India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। L T I Mindtree, L T I Mindtree L N T গ্রুপের টেকনোলজি একটা কোম্পানি, IT সেক্টরের কোম্পানিও বলতে পারেন। কোম্পানিটার মার্কেট ক্যাপ কত? One point four zero lakh crore. তো এই কোম্পানিটা এলটিআই এবং মাইন্ডট্রি একসাথে যুক্ত হওয়ার পরে কিন্তু এলটিআই মাইন্ডট্রি হয়েছে। আজকে এই কোম্পানিটার রেজাল্ট বেরোনোর কথা ছিল, রেজাল্ট ডিক্লেয়ার হয়ে গেছে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে। তো স্বাভাবিকভাবে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে মানে এই রেজাল্টের এফেক্ট কিন্তু আজকের মার্কেটে পড়েনি, সেটা কালকের মার্কেটে পড়বে। তো চলুন আমরা দেখে নিই এই কোম্পানিটার রেজাল্টটা কী করেছে। রেজাল্টে যাওয়ার আগে দেখবো কোম্পানি কোনো DIVIDEND দিয়েছে নাকি। তো দেখা যাচ্ছে কোম্পানি কিন্তু DIVIDEND দিয়েছে। তো বোর্ড কত টাকা করে DIVIDEND অ্যাপ্রুভ করেছে? বোর্ড দেখুন পার শেয়ার পঁয়তাল্লিশ টাকা করে DIVIDEND অ্যাপ্রুভ করেছে। এটাও কিন্তু ফাইনাল DIVIDEND, অর্থাৎ এই ডিভিডেন্ডটাও কিন্তু শেয়ার হোল্ডার হোল্ডারদের অ্যাপ্রুভাল পাওয়ার পরে সেটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে। তো চলুন এবার আমরা কোম্পানির রেজাল্টে চলে যাই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কী আছে? রুপিস ইন মিলিয়নে রয়েছে। তো সিকোয়েন্স দেখে নেবো। দেখুন সিকোয়েন্স কী আছে। সিকোয়েন্স হচ্ছে মার্চ তেইশ, ওকে, ডিসেম্বর তেইশ, মার্চ চব্বিশ। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা কোম্পানির কিন্তু ইনকামে চলে যাব। তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছিল। কোম্পানি এক বছর আগে সাতাশি হাজার পাঁচশো চুয়াত্তর মিলিয়ন, আগের কোয়ার্টারে বিরানব্বই হাজার তিনশো একষট্টি মিলিয়ন, এই কোয়ার্টারে কিন্তু একানব্বই হাজার। তো কোম্পানির ইনকাম যেটা সেটাই কিন্তু ইয়ারলি বাড়লেও কোয়ার্টারলি কিন্তু পড়ে গেছে। তো বলা যেতে পারে ফার্স্ট যেটা দেখার জিনিস সেটাই কিন্তু কোম্পানির যে বিজনেস সেই বিজনেসই কিন্তু পড়েছে। চলুন এক্সপেন্সেস দেখি। তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী এক্সপেন্সেস করেছে। এক বছর আগে কিন্তু তিয়াত্তর হাজার একশো বত্রিশ, আগের কোয়ার্টারে ছিয়াত্তর হাজার নয়শো চোদ্দো, এই কোয়ার্টারে ছিয়াত্তর হাজার পাঁচশো বাইশ। তো ইনকাম কমেছে কিন্তু খরচা ইয়ারলি বাড়লেও কোয়ার্টারলি সামান্য কিছু কমেছে। চলুন ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। আমরা কোন প্রফিট দেখব? প্রফিট বিফোর ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স দেওয়ার আগে প্রফিট যেটা সেটা দেখে নেব। তো কোম্পানি এক বছর আগে কী করেছিল? চোদ্দো হাজার চারশো বিয়াল্লিশ, আগের কোয়ার্টারে পনেরো হাজার চারশো সাতচল্লিশ, এই কোয়ার্টারে পনেরো হাজার চারশো তিরাশি। তো ইয়ারলি সামান্য একটু বাড়লেও কোয়ার্টারলি কিন্তু অনেকটাই প্রফিট ট্যাক্স দেওয়ার আগে সেটা কিন্তু পড়ে গেছে। তো এবার আমরা কি করব? আমরা হচ্ছে কোম্পানির নেট প্রফিট দেখব আফটার ট্যাক্স, অর্থাৎ যেই প্রফিটটা কোম্পানি তার ঘরে ঢোকাবে। তো সেই প্রফিট দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কত করেছিল? এগারো হাজার একশো একচল্লিশ, সব রকম অ্যাডজাস্টমেন্ট এবং ট্যাক্স দেওয়ার পরে আগের কোয়ার্টারে এগারো হাজার ছয়শো তিরানব্বই, এই কোয়ার্টারে এগারো হাজার সাত। তো দেখা যাচ্ছে কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি প্রফিট যেটা সেটা কিন্তু কমেছে, অর্থাৎ বলা যেতে পারে কোম্পানির কিন্তু বিজনেস মোটেও ভালো হয়নি এই কোয়ার্টারে। দেখুন আমরা যদি ইপিএস দেখি তাহলে সেটাও তাই দেখা দেখাচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট পঁয়ষট্টি এক বছর আগে, উনচল্লিশ পয়েন্ট পঞ্চাশ আগের কোয়ার্টারে, এই কোয়ার্টারে কিন্তু সাঁইত্রিশ পয়েন্ট ষোলো। তো ইপিএসটাও কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু পড়েছে। এবার কি করবেন? দেখুন, আপনি কোনোদিনও কিন্তু কোনো কোম্পানিকে একটা কোয়ার্টারের রেজাল্ট খারাপ হয়েছে বলে বিচার করতে পারেন না। কারণ কি, কোনো কোয়ার্টারে কিন্তু কোনো কোম্পানির রেজাল্ট এরকম খারাপ হতেই পারে। দিগ্গজ কোম্পানি, এল এন্ড টি গ্রুপের কোম্পানি, তো এই কোম্পানি কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য ভালো, IT সেক্টরের কোম্পানি। এখন আমরা সবাই জানি IT সেক্টরে কিন্তু একটা খারাপ সময় চলছে। যবে থেকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুরু হলো, ইনফ্লেশন বাড়লো, ইনফ্লেশন বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বিশেষ করে নর্থ আমেরিকা বলুন কি ইউরোপের দেশগুলো চল্লিশ বছরের আগে ইনফ্লেশনে চলে গেছে। তো সেখানকার কোম্পানিগুলো কী করছে, কস্ট কাটিং করছিলো, যার জন্য আমাদের দেশের IT সেক্টরের এসব কোম্পানিগুলোর মধ্যে কিন্তু বিজনেস কমে গিয়েছিলো। তো তারই একটা প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন IT সেক্টরের মধ্যে। তো এটা কিন্তু দীর্ঘস্থায়ী নয়। তাছাড়া কোম্পানি যদি বলেন, কোম্পানি ইন্টারনালি কোনো প্রবলেম নেই, কোম্পানি খারাপ কোম্পানি নয়। তো এই কোম্পানি এই কোয়ার্টারের রেজাল্ট খারাপ হয়েছে বলে এইটাকে বিক্রি করে দেবেন বা সেল করে দেবেন, এটা ভুল ডিসিশন হবে। লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু বেস্ট কোম্পানি এই কোম্পানিটা। দেখুন, আমরা যদি এক বছর রিটার্ন দেখি তেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, ওকে। আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে পাঁচ বছর একশো ছিয়াত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে এসেছে। দেখুন দু হাজার একুশের পর থেকে, কেন? কারণটা একটু আগে বললাম। তো যারা হোল্ড করছেন তারা হোল্ড করতে পারেন, যারা নতুন বাই করবেন ভাবছেন তারা কিন্তু এখান থেকে বাই করতে পারেন, বা এখান থেকে যদি কিছুটা কারেকশন হয় সেখানেও নিচে নামলেও কিন্তু বাই করতে পারেন। লং টার্মের জন্য কিন্তু বেস্ট কোম্পানি। এমসিএক্স, দেখুন এমসিএক্স মানে মাল্টি কমিউনিটি এক্সচেঞ্জ, যেটা কমিউনিটি এক্সচেঞ্জ, সেই এমসিএক্স কিন্তু এনএসসিতে লিস্টেড আছে। আজকের দিনে দেখলে দেখা যাবে সাড়ে চার পার্সেন্টের উপরে কিন্তু পড়েছে। তো কোম্পানির রেজাল্টটা কিন্তু ভালো করেছিল। পড়ার পিছনে কারণ কি? দেখুন প্রতিদিন প্রচুর রেজাল্ট বেরোচ্ছে, আরও রেজাল্ট কিন্তু বাড়বে। তো সবকটা রেজাল্ট কভার করা সম্ভব হবে না। এই কোম্পানিটার রেজাল্ট তেইশ তারিখে ডিক্লেয়ার হয়েছে, কভার করতে পারিনি। রেজাল্ট কিন্তু ভালো হয়েছে মোটামুটি। তো কেন পড়েছে? চলুন আমরা রেজাল্টটা দেখি, সেখান থেকে বোঝার চেষ্টা করি কোম্পানিটা কেন পড়েছে। তো আমরা এমসিএক্স কোম্পানির রেজাল্টে এসেছি। কোম্পানিটা DIVIDEND ডিক্লেয়ার করেছিল কত? সাত টাকা চৌষট্টি পয়সা করে। এটাকেও কিন্তু ফাইনাল DIVIDEND, অর্থাৎ ফাইনাল DIVIDEND মানেই শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল লাগবে। তো এজিএমে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল পাওয়ার পরে কিন্তু এই ডিভিডেন্ডটা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে। তো আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন ল্যাকে রয়েছে, ঠিক আছে। তো সিকোয়েন্স দেখে নেবো, একটু বড় করে নিই। দেখুন একত্রিশ তিন দু হাজার তেইশ, একত্রিশ বারো দু হাজার তেইশ, একত্রিশ তিন দু হাজার চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা কোম্পানির ইনকামে চলে যাব। দেখুন টোটাল ইনকাম, টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কি ইনকাম করেছিল পনেরো হাজার তিনশো তিরাশি, আগের কোয়ার্টারে কুড়ি হাজার নয়শো ছাব্বিশ, এই কোয়ার্টারে কিন্তু উনিশ হাজার নয়শো পঁয়তাল্লিশ। তো ইয়ারলি কোম্পানির ইনকাম ভালো হলো, কোয়ার্টারলি কিন্তু কোম্পানির ইনকাম পড়েছে। তো চলুন ইনকাম তো দেখলাম, এবার আমরা কোম্পানির কী করবো, এক্সপেন্সেস দেখে নেবো। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কোম্পানি কী এক্সপেন্সেস করেছে তেরো হাজার সাতশো পঞ্চান্ন, আগের কোয়ার্টারে বাইশ হাজার দুশো তিপ্পান্ন, এই কোয়ার্টারে ন হাজার দুশো ছিয়ানব্বই। তো কোম্পানির এক্সে এক্সপেন্সেসে হিউজ ডিফারেন্স দেখা যাচ্ছে, তেরো হাজারটা ন হাজার হয়েছে, ইয়ারলি অনেক কমেছে, এবং বাইশ হাজার আগের কোয়ার্টারে যেটা ছিল সেটা কিন্তু ন হাজার দুশো, অনেকটাই কমে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এক্সপেন্সেস কমা মানে যে কোনো কোম্পানির জন্য ভালো। তো এক্সপেন্সেস কমেছে কেন সেটা নিয়ে পরে আলোচনা করছি। দেখুন, আমরা যদি দেখি তাহলে প্রফিট বিফোর ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স দেওয়ার আগে যদি প্রফিট দেখি তাহলে দেখলে দেখা যাবে এক বছর আগে কোম্পানি কী ছিল, ষোলোশো আঠাশ করোড় প্রফিট করেছিল। আগের কোয়ার্টারে ইনকাম এত ভালো করার পরও খরচা কন্ট্রোল করতে পারেনি, তার জন্য কিন্তু কোম্পানিটা কী করেছে, মাইনাসে চলে গেছিলো। এখন কিন্তু কোম্পানি দশ হাজার ছয়শো উনপঞ্চাশ, যেটা একটু আগে আমি বলছিলাম যে কোম্পানির রেজাল্টটা কিন্তু ভালো হয়েছে। কেন ভালো হয়েছে? কারণ কোম্পানি এক বছর আগে ষোলোশো, সেটা কয়েক গুণ বেড়ে গেছে প্রফিট, এবং কোয়ার্টারলি যদি দেখেন তাহলে কোয়ার্টারলি তো আরও ভালো রেজাল্ট করেছে। তো এবার আমরা কি দেখব, দেখুন আমরা দেখব হচ্ছে প্রফিট আফটার ট্যাক্স, অর্থাৎ নেট প্রফিট যেটাকে বলি আমরা, সব রকম অ্যাডজাস্টমেন্ট এবং ট্যাক্স বাদ দিয়ে। তো সেটা দেখলে দেখা যাবে এক বছর আগে কত ছিল, পাঁচশো পঁয়তাল্লিশ, আগের কোয়ার্টারে পাঁচশো পঁয়ত্রিশ, এই কোয়ার্টারে কিন্তু আট হাজার সাতশো সাতাশি। তো পাঁচশো পঁয়ত্রিশ আগের কোয়ার্টারে, ওটার মাইনাস ব্যাকেটে আছে মানে মাইনাসে ছিল, অর্থাৎ লসে ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইয়ারলি কোয়ার্টারলি ম্যাসিভ জাম্প করেছে কোম্পানির প্রফিট, কিন্তু কোম্পানির রেভিনিউ কমে গেছিলো। দেখুন কোম্পানির যে খরচাটা যে কন্ট্রোল করেছে সেটা কি করে কন্ট্রোল করেছে, কোম্পানির সফটওয়্যার। দেখুন কোম্পানির সফটওয়্যার কে বানাতো বা কে এসে দেখাশোনা করতো, দেখতো, সিক্সটি থ্রি মুনস টেকনোলজি। এই কোম্পানির যে সফটওয়্যার ছিল সেটা কিন্তু প্রচুর ব্যয়বহুল এবং খরচা সাপেক্ষ ছিল, যার জন্য কোম্পানির খরচা কন্টিনিউয়াসলি বাড়ছিল। তো এখন সেই সফটওয়্যারটা কে করছে, টিসিএস করছে। তো টিসিএস সফটওয়্যার যেহেতু করছে, টাটা কনসালটেন্সি সার্ভিস, যার জন্য কিন্তু কোম্পানির কী হচ্ছে যে খরচাটা অনেক অনেক গুণ কমে গেছে, ঠিক আছে। এটাই কিন্তু এই নোটে দিয়েছে যে টিসিএসের যে সফটওয়্যার, সেই সফটওয়্যারে যে কাজটা হচ্ছে সেই কাজে কিন্তু কোম্পানির যে এক্সপেন্সেস সেটা কন্ট্রোলে এসেছে, যার জন্য কোম্পানি কিন্তু এতটা ভালো প্রফিট করেছে। তো স্যার আমরা যে কোম্পানির রেজাল্টটা দেখলাম, রেজাল্টটা কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে, তাহলে কোম্পানি পড়েছে কেন? কোম্পানি পড়ার পিছনে কারণ যদি বলেন তাহলে কারণ কিন্তু একটাই যে কোম্পানির ইনকাম কমে গেছে কোয়ার্টারলি, তো এই জন্যে কিন্তু কোম্পানি আজকে এতটা পড়েছে। তো ওভারঅল যদি বলেন তাহলে এই কোম্পানি যদি আপনার মনে হয় যে মার্কেট ভালো করবে, কোম্পানি ভালো করবে, কমিউনিটি মার্কেট ভালো করবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি কিন্তু ভালো করবে। দেখুন আমরা যদি এক বছরের চার্ট দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু এক বছরে কীরকম রিটার্ন দিয়েছে, একশো সাতান্ন পার্সেন্ট। কেন দিয়েছে? কারণ দেখুন মার্কেট ভালো করছে, তো মার্কেট ভালো করছে মানে কিন্তু এই কোম্পানিকেও ভালো করতে হবে। তো কোম্পানির রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ঘাবড়ানোর কিছু নেই। কোম্পানি নিয়ে কিন্তু আপনি লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন।